কিনলে একটি ফ্রি, অনেক বড় ব্যাপার। একটি পণ্য কিনলে সাথে পাচ্ছেন ব্যাংকক হংকং যাওয়ার এয়ার টিকিট ফ্রি, তাহলে আরও বেশি। তাহলে তোমাকে তার সাথে সাথে প্রেশারটা বাড়াতে, অর্থাৎ শব্দে। এখন ধরো সন্তান বাবাকে বলছে যে বাবা তুমি ভালোবাসো, মানে ভালোবাসো, মেয়েটি বলছে বা বাবা মেয়েকে বলছে ভালোবাসি, এক, তাহলে শব্দ। তাহলে প্রেমিক প্রেমিকাকে বলছে ভালোবাসো, ভালোবাসি, চেঞ্জ। এবার ধরো খুব মানে ঘৃণার সুরে বলছে স্বামী স্ত্রী দাম্পত্য কলহ হয়ে গেছে, তুই কোথায় যাচ্ছিস, সুন্দরী মেয়েদের সাথে সাথে ক্লাস নিবি আর সবার প্রেমে পড়বে, সবাইকে প্রেমিকা করবে, নাকে আঙুল দিয়ে ঘুরবে, অমুক তমুক ইত্যাদি। বলছি তুমি তোমাকে ভালোবাসি, একবার বলো না, হ্যাঁ ভালোবাসি,
ভ্যারিয়েশনটা তিন রকম।
তাহলে তিন রকম। আবার ধরো মানে অন্য কোনো কাজে বাচ্চা খুব হাত ধরে টানছে টানছে, বাবা বলো না ভালোবাসি, ওদিকে দেখছি যে একটা সমস্যা হতে হচ্ছে, হ্যাঁ ভালোবাসি, চেঞ্জ। তাহলে কি বাক্য শব্দের উপরে গুরুত্ব দিতে হবে।
শব্দের ভেরিয়েশন।
এখন গাড়ির কাঁচ না, গাড়ির কাঁচ লাগাচ্ছি মহাখালীতে, ওরা তালি দিতে দেখে, এরে বাবু ভালোবাসিস না, ভালোবাসিস। তা এখন তারও ভালোবাসাকে যদি গুরুত্ব দিতে হয়, আরে ভালোবাসি, তাহলে চেঞ্জ। অনেক হাজারো হাজারো, মানে সুচিত্রা সেনকে যখন বলছে যে তুমি বলো যে চোখের পানিটাকে সত্যজিৎ রায় বলছে চোখের